মনে রাখতে হবে আমরা যদি রাজনৈতিকভাবে দুর্বল থাকি তাহলে বারবার সব বিপদ চলে আসবে অতএব আজকে এই সেমিনারের মূল স্পিড হল বাংলাদেশে সকল ইসলামী শক্তি দেশপ্রেমিক শক্তি বাংলাদেশে সকল মানবতার শক্তিকে আমরা এক কাতারে রে আগামী জাতীয় নির্বাচনে আমরা বাংলাদেশকে গড়ে তোলার জন্য মানুষের স্বপ্ন বাস্তবের জন্য নির্বাচন অবদurno হবে ইনশাআল্লাহ নাhmaduhu wa sallia ala rasulil karim amma ba'd fa'uzubillahi minash shaitonir rajim bismillahir rahmanir জাতীয় আলমাশায়ে কাইমা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সংগ্রামী সভাপতি আজকের মঞ্চে উপস্থিত বাংলাদেশের প্রধান প্রধান ইসলামী সংগঠনগুলোর শীর্ষ নেতৃবৃন্দ বিশেষ করে ইসলাম আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হজরত বিশাবজুজ্জরমনাই বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম আমির জনাব ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির আল্লামা মামুনুল হক সহ অন্যান্য দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ খেলাবদ মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের ইসলামী জুটে সম্মানিত মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন সহ অন্যান্য সম্মানিত নেতৃবর্গ আজকে এই যে একটা বিষয় নিয়ে আমরা একত্রিত হতে পারলাম এই জন্য আল্লাহ সুখিয়া কাবুন আলহামদুলিল্লাহ আমি শুরুতে যে কথাটা বলছি বলতে চাই সেটা হলো যে আমরা যদি যারা দেশকে ভালোবাসি ইসলামকে ভালোবাসি মানুষকে যারা ভালোবাসি আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে এমন বিপদ আপদ এমন সমস্যা দেশ বিরোধী ইসলাম বিরোধী বা মানবতাবিরোধী বারবার সামনে আসবে এই জন্যে আমাদের মনে হয় আজকের এই মঞ্চ থেকে যে চমৎকার আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন একটি বার্তা যাওয়া উচিত যে আমরা দেশের জন্যে দেশের মানুষের কল্যাণে ইসলামের জন্যে আগামীতে আমরা ইংসা ঐক্যবদ্ধ থাকব এবং আশা করি বাংলাদেশের মানুষ সেই প্রত্যাশা করে বিশেষ করে জুলাই বিপ্লব পাঁচই আগস্টের অভ্যুত্থান এর মধ্য দিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশা জেগে উঠেছে মানুষ অতীতের বিগত তিপ্পান্ন বছর যেভাবে দেশ শাসন হয়েছে এটা চায় না কারণ আজকে এই যে এই নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা এসেছে এটা কিন্তু নতুন কিছু নয় উনিশশো সাল থেকে তৎপরতা শুরু হয়েছে উনিশশো সালে যখন জাতিসংঘে অধিবেশনে শিরু প্রস্তাব পাশ হয়েছিল তারপরে থেকে গোটা দুনিয়ার মুসলিম রাষ্ট্রগুলোতে মুসলমানদের কোরান সংস্কারের জন্যে বারবার জাতিসংঘ এই সমস্ত বিষয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে মনে রাখবেন এই নারী নীতি এই নারী প্রস্তাব পাশ করতে হলে কোরআন সংস্কার করতে হবে আমরা কি কোরআন সংস্কারের জন্য কাউকে অধিকার দেব দেব না এখানে অন্যান্য ধর্মের যারা রয়েছে তারা জানে তাদের ধর্মীয় গ্রন্থ সংস্কার হয়েছে বিকৃত হয়ে গেছে একমাত্র অবিকৃত আছে কোরআন এই জাতিসংঘ এই সনদে সনদেব মৌলিকভাবে দুই জায়গায় আঘাত করা হয়েছে কোরআনে আল্লাম স্পষ্টভাবে উত্তরাধিকার উত্তরাধিকার কিভাবে বণ্টিত হবে কোরআনে স্পষ্ট নির্দেশনা আছে এতে হাত দেওয়ার অধিকার কারো নাই বৈবাহিক মানুষের মধ্যে পরিবার কিভাবে গঠন হবে সেই বৈবাহিক বিষয়ে স্পষ্ট কোরআনে নির্দেশনা আছে পারিবারিক নির্দেশনা আছে এই দুটো বিষয়ে এখানে কারো সংস্কারের অধিকার নেই আজকে বারবার বাংলাদেশে এই বিষয়টা আসছে উনিশশো সালে বাংলাদেশ সরকার সিডু সনদে স্বাক্ষর করেছে আপত্তি কয়েকটা জায়গায় আপত্তি দিয়ে তারপরে উনিশশো সাতানব্বইতে আওয়ামী লীগ সরকার কিছু আপত্তি আবার সেখান থেকে তুলে নিয়েছে এবং দুই হাজার এগারো সালে গোটা সিডু সনদকে অ্যাকসেপ্ট করার জন্যে আওয়ামী লীগ সরকার এমন একটি নারী নীতিমালা তারা নতুন করে নিয়ে এসেছিল আমাদের আন্দোলনের মুখে ইসলামপন্থী এবং দেশপ্রেমিক প্রকৃতপক্ষে যারা নারীর মুক্তি চায় স্বাধীনতা চায় তাদের আন্দোলনের মুখে দুই সালে আওয়ামী লীগ পিছিয়ে গেছে তারা ব্যর্থ হয়েছে কিন্তু এই সরকার আবার তথাকথিত নারী কমিশন সংস্কার কমিশন গঠন করে সেই জাতিসংঘের সিডু সনদকে আবার সামনে নিয়ে এসেছে এবং তারা সিডু সনদের যেই আপত্তি ছিল বিগত দিনে এই দুটুকে আবার উঠিয়ে দিয়ে নতুন করে আবার এই কোরআন সংস্কারের উদ্যোগ নিয়েছে আমাদের জীবন যেতে পারে আমরা কি কোরআনের বিধানে হাত দেওয়ার জন্য কাউকে সুযোগ দিব দিব না ইনশাআল্লাহ মনে রাখতে হবে আমরা যদি রাজনৈতিকভাবে দুর্বল থাকি তাহলে বারবার সব বিপদ চলে আসবে অতএব আজকে এই সেমিনারের মূল স্পিড হলো বাংলাদেশে সকল ইসলামী শক্তি দেশপ্রেমিক শক্তি বাংলাদেশের সকল মানবতার শক্তিকে আমরা এক কাতারে রে আগামী জাতীয় নির্বাচনে আমরা বাংলাদেশকে গড়ে তোলার জন্যে মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য নির্বাচন অবতীর্ণ হব ইনশাআল্লাহ সালামু আলাইকুম